হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই মজাদার আর আকর্ষণীয় একটা pitha recipe শেয়ার করব, যেটা আপনার ঘরে থাকলে খেতে ইচ্ছেই করবে না, শুধু সাজিয়ে রাখতেই মন চাইবে। এটা দেখতে এতটা লোভনীয় আর এতটা স্বাদের। তাহলে এই ভিন্ন স্বাদের পিঠা রেসিপিটা কিভাবে বানাবেন চলেন দেখে নিই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দুই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার তেল। এখন ভালো করে ডলে ডলে সব কিছু একত্রে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে যখন দেখবেন হাতের মধ্যে নিয়ে মুষ্টি করলে এরকম জড়ো হচ্ছে, আবার প্রেস করলে ভেঙে যাচ্ছে, এই পর্যায়ে এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন অথবা চাইলে জিরাটাও ইউজ করতে পারেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি এক কাপ পানি নিয়ে নিলাম, আর এই পানিটা দিয়ে একটু একটু করে আমি একটা ডো তৈরি করে নিব। একসাথে পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনি পরিমাপটা বুঝতে পারবেন না। আচ্ছা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এরই ফাঁকে আমি শিরাটা করে নিব। চুলায় আরও একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি, পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, চারটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে বলক ওঠা পর্যন্ত। বলক চলে আসলেই এখানে কয়েক ফোঁটা দিয়ে দিব ফুড কালার। এটা কিন্তু খাওয়া যায়, ফুড কালারটা কিন্তু অপশনাল, দিলে খুব সুন্দর একটা কালার আসবে। ভালো করে নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে চুলা আঁচটা বন্ধ করে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন দশ মিনিট রেস্টে রাখার কারণে আমার ডোটা কতটা সফট হয়ে গেছে। আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি লম্বা রোল করে নিব। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এখন এটাকে আমি বেলে নিব। উপরে কিছুটা ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নিব। আমরা রুটি যেভাবে বেলে নেই ঠিক ওই রকম করেই বেলে নিব। তবে এটা কতটুক মোটা রাখতে হবে এটা কিন্তু আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখন এটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। আমার কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এরকম মোটা রাখতে হবে। এখন একটা বয়মের মুখ নিয়ে নিলাম। এই মুখটা দিয়েই আমি গোল গোল করে পিঠার শেপগুলো কেটে নিব। এই যে দেখুন, আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি।
যে কোনো জিনিস দিয়ে পিঠাগুলো কেটে নিলে সবগুলা কিন্তু একই সাইজ হবে, এই কারণেই কিন্তু আমি একটা মক্ষার সাহায্যে কেটে নিলাম। এভাবে কিন্তু বাকি সবগুলোও আমি কেটে নিচ্ছি। সবগুলা কেটে নেওয়া হয়ে গেলে আমি এখন পিঠাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখানে দেখুন একটা পিঠা আমি নিয়ে নিলাম আর সামনের দিক দিয়ে একটু পানি লাগিয়ে নিলাম যাতে করে জোড়া দিতে সুবিধা হয়। এখন আমি পিছন সাইডটা এনে সামনে দিয়ে জোড়া দিয়ে দিলাম। এভাবে আমি আরও দুইটা করে নিব। মোট তিনটা কিন্তু আমার করা হয়ে গেছে। এখন মাঝ বরাবর কিছুটা পানি লাগিয়ে আমি একটার উপর আরেকটা বসিয়ে দিব। এভাবে পরপর তিনটা কিন্তু আমি একই সাথে জোড়া লাগিয়ে দিব। জোড়া লাগানো হয়ে গেলে একটা চামচ অথবা স্টিকের সাহায্যে মাঝখানে একটু চাপ দিয়ে জোড়া লাগিয়ে দিবেন, যাতে করে ভালো করে জোড়া লাগে, তেলের মধ্যে দেওয়ার পর আর ছুটে না যায়। সামনের দিক দিয়ে চামচ দিয়ে চাপ দেওয়ার পর পিছন সাইড দিয়েও কিন্তু আবারও চাপ দিয়ে দিবেন, এতে করে ভালো করে জোড়া লাগবে। এখন এই যে ফাঁকা জায়গাগুলো মাঝখানে, এগুলোর মধ্যে কিছু কিছু পানি লাগিয়ে আপনাদেরকে এগুলা জোড়া লাগিয়ে দিতে হবে। একে অপরের সাথে এভাবে জোড়া লাগিয়ে দিলেই দেখবেন খুবই সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, খুব ভালো করে সাইডগুলো জোড়া লাগাবেন যাতে করে তেলে দেওয়ার পর ছুটে না যায়। মাশাআল্লাহ, এরই ফাঁকে দেখুন আমার একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এরকম করে আরেকটা পিঠাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যাতে করে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। এই যে দেখুন, তিনটা পিঠাই কিন্তু আমি একসাথে জোড়া লাগিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে আবারও লাগিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে সাইডগুলো আমি আবারও লাগিয়ে দিচ্ছি যাতে করে তেলে দেওয়ার পর এগুলো ছুটে না যায়। খুব ভালো করে কিন্তু সিল করে দিতে হবে। খুবই ইজি একটা প্রসেস, দেখতে কঠিন মনে হলেও আপনি যখন পিঠাটা তৈরি করা শুরু করবেন তখন দেখবেন কতটা ইজি মনে হয়। এরই ফাঁকে আমার আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। এভাবেই কিন্তু আমি বাকি সবগুলোও করে নিব। চুলায় মিডিয়াম আঁচে তেলটাকে মিডিয়াম গরম করে একে একে সবগুলা ছেড়ে দিচ্ছি। দেওয়ার স্টাইল দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন তেলটা ঠিক কতটুকু গরম আছে। খুবই কম গরম তেলের মধ্যে এই পিঠাগুলা ছাড়তে হবে, না হয় কিন্তু ভিতর থেকে ভালো করে কুক হবে না। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন এগুলা কালার চেঞ্জ হয়ে আসছে, তখনই আপনাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে করে সাইড ও সাইড ভালো করে কালার আসতে পারে আর এগুলা ভালো করে কুক হতে পারে। এইভাবেই আমি নেড়ে চেড়ে অনেকক্ষণ যাবৎ এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর উঠানোর সাথে সাথেই কিন্তু গরম থাকা অবস্থায় আপনাকে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। কোনোভাবেই কিন্তু ঠান্ডা পিঠা শিরার মধ্যে দিবেন না, এতে করে ভিতর পর্যন্ত শিরাটা প্রবেশ করতে পারবে না। এভাবেই কিন্তু আমি বাকি সবগুলোও তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর আর আকর্ষণীয় মনে হচ্ছে না? এটা দেখতে যতটা সুন্দর, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু এর চেয়ে দ্বিগুণ মজা। ভিতরটা হবে রসালো, বাহিরটা হবে মোচমোচে ক্রিস্পি। এই যে দেখুন, দেখার সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছুটা আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, কারণ কালারফুল জিনিসের মধ্যে সাদা জিনিসটা খুবই সুন্দরভাবে ফুটে ওঠে। এভাবে বাসায় একবার পিঠাটা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে।
আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা মচমচে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এভাবে আরও একটা পিঠাও আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজা মজার রেসিপি পেতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।